আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সাত তারিখ। আমি একটু দেখতে চাই আপনাদের হাতে যে পোস্টারটি আছে এই পোস্টারটি একটু উপরে তুলবেন, এইভাবে তুলবেন, সবাই তুলুন, সবাই তুলুন। আচ্ছা, আপনাদের হাতে এই মার্কাটির নাম কি? নৌকা। উন্নয়নের শেখ হাসিনার, বঙ্গবন্ধুর। আজ আমরা এখানে ফুলবাড়ী উপজেলা যুব মহিলা লীগ কর্তৃক আয়োজিত উঠান বৈঠকের আয়োজন করেছি, কারণ আগামী সাত তারিখ নির্বাচন। এই নির্বাচনে নৌকাকে বিজয়ী করব। কেন বিজয়ী করব আমি একটু বলছি, আপনারা শুনুন। আমরা দেখেছি যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এখানে নারীরা বিনা বেতনে পড়তে পারে, উপবৃত্তির ব্যবস্থা রয়েছে, বয়স্ক ভাতা রয়েছে, বিধবা ভাতা রয়েছে, পঙ্গু ভাতা রয়েছে, প্রতিবন্ধী ভাতা রয়েছে। এই সে এগুলো কার অবদান? শেখ হাসিনার অবদান। শেখ হাসিনার কারণেই এগুলো পাওয়া সম্ভব হয়েছে। তাই আমরা আবারও শেখ হাসিনাকে বিজয়ী করব। আপনাদের ঘরে কি বিদ্যুৎ গিয়েছে? কার ঘরে গিয়েছে? সবার ঘরে। সবাই জোরে বলেন, সবার ঘরে। এটা কার অবদান? শেখ হাসিনার অবদান। এই ফুলবাড়িয়াতে চারশো কিলোমিটার রাস্তা পাকা হয়েছে, কার অবদান? কার মাধ্যমে করেছে? মোসলেম স্যারের মাধ্যমে করেছে। তাহলে আমাদের মোসলেম স্যারকে আবার ভোট দিতে হবে। আমাদের স্বাস্থ্য খাতের উন্নতি হয়েছে, কমিউনিটি ক্লিনিক হয়েছে, হয়েছে না? আমাদের শিল্প খাতের উন্নতি হয়েছে, আমরা পোশাক শিল্পে বিশ্বে দ্বিতীয় রপ্তানি আয় অর্জন করি, যেখানে বেশিরভাগই মহিলারা কাজ করে। আজ এখানে উঠান বৈঠক হয়েছে, মহিলারা এসেছে। ঘর সামলায় কে? মহিলারা। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তাহলে এখন আর নারীরা পিছিয়ে নেই, নারীরা পুরুষের সমান সমান। আমরা দেখেছি গত কয়েকবার আমাদের প্রধানমন্ত্রী ছিলেন নারী, বিরোধী দলীয় নেত্রী ছিলেন নারী, স্পিকার ছিলেন নারী, আমাদের শিক্ষামন্ত্রী নারী। সংসদে নারীদের জন্য পঞ্চাশটি আসন কি রয়েছে, সংরক্ষিত রয়েছে। এছাড়া চাকরির ক্ষেত্রে ওইখানেও নারীদের জন্য কোটা সংরক্ষিত রয়েছে। নারীরা আর পিছিয়ে নেই। আমরা নারীদেরকে পিছিয়ে রাখতে চাই না। এই এগিয়ে নিতে চাইলে আমাদের অবশ্যই নৌকাকে ভোট দিতে হবে। আর আজকে যার পোস্টারটি আপনাদের হাতে, উনি কিন্তু নয় বার নমিনেশন পেয়েছেন এবার দিয়ে। কয়বার নমিনেশন পেয়েছেন? উনি যদি আবার পাশ করেন, আপনারা অবশ্যই তাকে পাশ করাবেন, ভোট দিবেন। উনি সাতবার এমপি হবেন, উনার যোগ্যতা আছে, যে কারণে ওনাকে আবারও নমিনেশন দেওয়া হয়েছে। এই নৌকা বিজয়ী হলে শেখ হাসিনার যত কাজ আছে, যত কর্মসূচি আছে, সবকিছুর বাস্তবায়ন হবে নৌকার মাধ্যমে।